আমাদের বাড়ি আসার কথা শুনেই শ্বশুরমশাই আগে থাকতেই দুটো লেগ পিস আলাদা করে কেটে এনেছেন। আমার ভিডিও দেখে ওনারা এটুকু বুঝে গেছেন ছেলে আমার লেগ পিস খেতে ঠিক কতটা ভালোবাসে। তো বাড়ি এসে রাত্রিবেলা লেগ পিসটা রান্না করতে শুরু করলাম, কারণ ফ্রিজের বাসি চিকেন আমরা খেলেও ছেলেকে সেভাবে খাওয়ানো হয় না। তো শ্বশুরমশাই লেগ পিস দুটো বেছে ধুয়ে ক্লিন করে দিলেন, শাশুড়ি মা মশলাপাতি সব কিছু হাতের কাছে গুছিয়ে দিলেন, আর আমি বানানো শুরু করলাম। টক দই, তান্দুরি মশলা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, কিছুটা ময়দা দিয়ে লেগ পিসটা আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে আমি চলে গেলাম স্নানে। যেহেতু দুদিনের ট্রেন জার্নি ছিল, স্নান করে এসে প্যানে অল্প তেল দিয়ে লেগ পিসগুলো দিয়ে ঢেকে আবার পনেরো কুড়ি মিনিট উল্টে পাল্টে লো ফ্লেমে ভাজতে দিয়ে ছেলেকে স্নান করাতে গেলাম। তারপর গ্যাসটি অফ করে লেগ পিসের ওপর বাটার ব্রাশ করে আগুনে সেঁকে নিলাম। রেডি হতেই গরম গরম লেগ পিস দাদু নাতিকে সার্ভ করলাম। প্রথমে ভেবেছিলাম মন রাখার জন্য শ্বশুরমশাই মিছে সুনাম করছেন, তবে ছেলে না খেতে পারা একটু লেগ পিস মুখে দিয়ে বুঝলাম না, সুনামটা মিছে ছিল না, আসলেই তন্দুরি চিকেনটা খুব সুন্দর হয়েছে।